Friends, আজকে একটা নতুন ভিডিওর সাথে চলে এসেছি। হালকা হালকা গরম পড়ছে, তো এই সময় অনেকেই সজনে ডাঁটা খেতে ভালোবাসে। দেখো ডাঁটা, টমেটো, আলু আর কাঁচা লঙ্কা দিয়ে খুব সিম্পল একটা তরকারি করব। কিভাবে বানাচ্ছি দেখো। ডাঁটাগুলো এক সাইজের কাটবেন, তাহলে দেখতে বেশ সুন্দর লাগে। আমি একটু ছোট ছোট করে কাটছি, চাইলে আপনারা একটু বড় বড়ও কাটতে পারেন। সবজিগুলো দেখো সব কাটা হয়ে গেছে। আমি একটু মোটা মোটা করে আলুটা রেখেছি। তাহলে চলো কিভাবে করছি দেখো। এবার আমি দিচ্ছি সামান্য পরিমাণ জিরে। গোটা জিরেটাকে একটু ভালোভাবে ভেজে নেব। জিরে ভালোভাবে ভাজা হয়ে গেছে। ভালোভাবে মশলার সাথে টমেটোর সাথে কষানো হয়ে গেছে। দেখো, এবার জল দিয়ে দেবো। দেখো একদম তৈরি হয়ে গেছে আমার ডাটা আলুর তরকারি। এবার আমি দিয়ে দেব লঙ্কা, দিয়ে একটু ভালোভাবে নেড়ে নেব।
ব্যাস, একদম তৈরি। কেমন খেতে হবে বা হলো তা জানতে হলে তোমাদের কিন্তু একবার বাড়িতে অবশ্যই ট্রাই করতে হবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে একদম ভুলো না। গরম ভাতে একবার এরকম সজনে ডাটা আলুর তরকারি আপনারা ট্রাই করতে পারেন। একটু টমেটোটা নিয়ে নেবেন।